গাবতলী গরুর হাট কাঁপানোর জন্য আমাদের আপা বিশাল বড় সুঠামদের একটি কোরবানির গরু নিয়ে আসছে বিক্রি করার জন্য। আমরা একটু আপুর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপনি আসছেন কোথা থেকে?
নেত্রকোনা থেকে।
আচ্ছা, এই গরুটা কখন নিয়ে আসছেন হাটে?
এইমাত্র।
এই মাত্র। কত বছর লালন পালন করছেন এই গরুটা আপনি?
তিন বছর।
তিন বছর লালন পালন করছেন এই গরুটা আপনি, এখন হাটে আনছেন বিক্রি করার জন্য। আচ্ছা, এটা কেমন কি মাংস হবে আইডিয়া আছে আপনার?
স্কেল করা আছে বারোশো কেজি।
বারোশো কেজি মাংস আছে এটাই না? আপনি এই প্রথম গাবতলী হাটে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় গরু নিয়ে আসছেন এবং নারী বিক্রেতা, আর কেউ এখনো নিয়ে আসে নাই। কেমন লাগতেছে আপনার অনুভূতিটা কেমন একটু বলেন তো?
আমার খুব ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। আচ্ছা আচ্ছা, এখন এই গরুর নাম দিছেন কি আপনি একটু বলেন?
লাল মুস্তান।
লাল মাস্তান। তাহলে গাবতলী হাট এবার কাঁপাবে লাল মাস্তান। লাল মাস্তান কাঁপাবে, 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 কাঁপাবে। গরুটা কেমন দেখতে সবাই বলেন? গরুটা ভালো। দর্শক, গাবতলী হাট এবার লাল মাস্তান গরুটা কাঁপাবে আমাদের এই আফার গরু। এই গরুর দাম কেমন কি চাচ্ছেন আফা?
বিশ লক্ষ টাকা।
বিশ লাখ টাকা আপনার চাওয়া দাম, তারপরে কি দামাদামি করা যাবে? আপা গরুর কি খাওয়ান একটু বলেন তো?
বিসি কলা খাওয়াই, ভুট্টা, ছোলা বুট।
অনেকে তো বলে গরুরে আপেল খাওয়ায়, নাশপাতি খাওয়ায়,
না, আমরা তো গ্রামের মানুষ, আপেল আঙ্গুর এসব খাওয়াই নি।
এগুলো কি ফালতু কথা? তার মানে গরুকে গরুরে গরুর খাওয়ান খাওয়াইতে হবে, গরুর খাদ্য খাওয়াইতে হবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। দর্শক, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, আমাদের যে ক্যামেরায় ক্যামেরায় আসতেছে না, এত বিশাল গরু গাবতলী হাটে আমার দেখায় দুই হাজার পঁচিশ সালের সেরা গরু নিয়ে আসছে আমাদের এই আপা বিক্রি করার জন্য। আপনার নাম শেফালি। আপনার সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, বাংলাদেশের আনাচে কানাচে যেন এই ভিডিওটা পৌঁছিয়ে যায় এবং আমাদের এই আপার স্বপ্নটা যেন পূর্ণ হয়ে যায়।